আসসালামু আলাইকুম, Tm Agro & Fisheries থেকে আমি Munna. বাংলাদেশে যা মৎস্য চাষিরা ম্যাক্সিমাম দেখা যায় যে লুজ খাবার ব্যবহার করে। এই লুজ খাবারে খাবারটাকে মাছ খাওয়ার পরে কিভাবে মাংসে গিট বাঁধবে বা মাংসের রূপান্তরণ হবে বা কিভাবে ফ্যাটেনিংটা আসবে, অর্থাৎ প্রত্যেকটা খাবারে যে টক্সিসিটি থাকে, বিষক্রিয়াটা যেন না হয়, সেই জায়গা থেকে আমাদের কাছে কিছু মেডিসিন আসছে, যেমন লাইসিন, মিথোনিল, অ্যাডভান্স এনার্জি, যেটা হচ্ছে একটা প্রিমিক্স ভিটামিনের কাজ করবে, এবং এটা হচ্ছে এনজাইম। প্রত্যেকটা মেডিসিন আপনি যখন লুজ খাবারের সাথে ব্যবহার করবেন, আপনার খাবারের গুণগত মানটা উন্নয়ন হবে। অর্থাৎ দেখা যায় যে আমাদের চাষি ভাইয়েরা TORB, rice bran, rice polish, rapeseed, fish meal এগুলোর একটা সুন্দর রেসিপি তৈরি করে মাছকে দিচ্ছে, পয়সা পয়সা কিন্তু খরচ হচ্ছে, কিন্তু এই খাদ্যটাকে মাছ খাওয়ার পরে কনভার্ট হয়ে কিভাবে মাছের ফ্যাটেনিংটা আসবে, সেটা কিন্তু স্বাভাবিকভাবে ফ্যাটেনিংটাও আশানুরূপ আসে না। তো এই কারণে Tm Agro & Fisheries এই চারটা ম্যান্ডেটরি মেডিসিন নিয়ে আসছে, যেগুলো ফিডও ব্যবহার করা থাকে বটে, যেমন লাইসিন, মিথোনিল, অ্যাডভান্স এনার্জি এবং অ্যাডভান্স জাইম। রিজনেবল প্রাইসে যে আমাদের যে 2.5 কেজি মেডিসিন আছে এই চারটাতে, এই 2.5 কেজি মেডিসিন আপনি 500 কেজি বানানো খাবারে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ প্রতি কেজিতে 5 গ্রাম করে। আপনি এটি কন্টিনিউ রাখেন, আপনার মাছ রোগ শোকে ভুগবে না, ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই মেডিসিনগুলো ব্যাপারে বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।